আব্বু এসে বললেন যে আমাদের 23 বছরের সংগ্রাম মুজিব ভাই সব নষ্ট করে দিল। রাউফ নোমানী তার বইও লিখেছে, আমাদের প্রধান শত্রু ছিল তাজউদ্দিন আহমেদ। ওনারা তাজউদ্দিন আহমেদকে কিন্তু পাকিস্তান ভাঙার জন্য দায়ী করছেন। শিশু রাসেল, সে একটা নিষ্পাপ ছেলে, কিন্তু তার তো জাতীয় অবদান ছিল না। কিন্তু প্রত্যেকটা স্কুলে রাসেল কর্নার এখন কম্পালসারি গত 2 বছর ধরে। রাসেল কর্নার বদলে যদি কিশোর মুক্তিযোদ্ধা কর্নার করা হতো, বীরাঙ্গনা কর্নার করা হতো। এই জন্য আজকে বাচ্চারা বিভ্রান্ত, ওরা মনে করে এটা একটা শেখ পরিবারের গল্প, এটা রাসেল, জামাল, কামাল এনাদের গল্প, এরা আমার গল্প কই? তরুণরা বলেছে, এমনকি আমি জিজ্ঞেস করেছিলাম যে আপনারা 7ই মার্চের এটা নিয়ে কি তোমাদের চিন্তা? আমাকে বলল যে যেখানে শেখ পরিবার, শেখ সাহেব, ওই নামটাই আমাদের প্রজন্ম পছন্দ করে না। আরেক দল বলছে মাই গড, এটা তো মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কথা বলছে। তা না, ওদেরকে তো মুক্তিযুদ্ধটা জানতেই দেওয়া হয়নি। তাহলে।